নমস্কার বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক দেওঘরের বাসুকিনাথ ধামের যাত্রাটা কেমন ছিল। সেদিন খুব বৃষ্টি ছিল, কিন্তু যেহেতু বিখ্যাত মন্দির, এসেছি তখন দেখতে তো হবেই। দুমকা যাওয়ার পথে এই মন্দিরটা অবস্থিত, বাবা ভোলানাথের দরবার। শিব এবং পার্বতীর মন্দির সামনাসামনি, একটা মন্দিরের সঙ্গে আর একটা মন্দিরের মাথায় লাল সুতো, অনেক সুতো এমনভাবে জোড়া, ওদের কথায় যে শিব আর পার্বতীকে জুড়ে রেখেছেন। সামনে কাউকে যেতে দেয় না, যাওয়া নিষেধ, সেটা দেখা যাবে না। তাহলে মাতা পার্বতী ভোলানাথের সাথে যে মিলিত হন, বিশ্বাস, সেই বিশ্বাসটা মানে বিশ্বাসই থাক। এটা অতি প্রাচীনতম, মানুষের ভীষণ ভক্তি শ্রদ্ধা যা কিছু বলি আমরা, সব কিছু আছে। সেই ক্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ, শুনেছি গল্প, জানি না সত্যি মিথ্যা, এটা শোনা কথা আমার। সেই মনে করেছিলেন তার রাজধানীতে যদি শিবলিঙ্গ স্থাপন করা যায়, তো শিব সন্তুষ্ট হয়ে লঙ্কার রাজা রাবণকে বলেছিলেন ঠিক আছে লিঙ্গ নিয়ে যেতে পারো তুমি। তো লিঙ্গ নিয়ে যখন যাচ্ছিলেন, শিবলিঙ্গটা ওনার সেই লঙ্কাতে স্থাপন করবেন, তো স্বর্গের দেবতাগণ সবাই একটু ক্ষুব্ধ হন যে সেখানে যদি শিবলিঙ্গ স্থাপন করা হয় তাহলে তো সেই লঙ্কার রাজা তো সেই রাবণ, সে তো আরও বেশি রাজত্ব করবে। তো শিব খুশি হয়ে ওনাকে বলেছিলেন লঙ্কায় নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। কিন্তু দেবতাদের আপত্তি থাকা সত্ত্বে সত্ত্বেও যখন তিনি যান, তখন সেই কৈলাস পর্বত থেকে ফেরার পথে মেষপালক বিষ্ণু বিষ্ণু আবির্ভূত হন। তারপরে সেই রাখাল বেশে গণেশকে লিঙ্গটা দেন রাখার জন্য, যেহেতু তিনি তখন সন্ন্যাস সন্ন্যাস বেশে তিনি তখন ইয়েতে যাবেন, বন্দনা করতে যাবেন, সেজন্য বলেছিলেন তুমি লিঙ্গটি একটু কিছুক্ষণের জন্য রাখো, আমি ফিরে এসে আবার নেব। তো তখন লিঙ্গটা ফিরে আসতে দেরি হয়েছে বলে রাবণের, সেজন্য লিঙ্গটা গণেশ রেখে দিয়েছিলেন। তো যেখানে রেখে দিয়েছিলেন সেখানে স্থাপত্য স্থাপিত হয়েছিল, তো স্থাপন করা হয় সেইভাবেই। তো পৃথিবীতে একবার বলেইছিলেন শিব যে এটা একবার যেখানে রাখবে সেখানেই স্থাপন হবে।
মানে এটাই আর কি শোনা কথা, আমি ঠিক মতন বোঝাতে পারলাম কিনা জানি না। এত ভিড়, এত ভিড়, তবুও যেহেতু এত গল্প শুনেছি এই মন্দিরটা সম্পর্কে, একটু আমাদের কোথাও না কোথাও তো সেই ভক্তিটা আছে, সেই বিশ্বাসটা, কারণ আমরা মানুষ ভীষণ দুর্বল, তো দুর্বল বলে আমরা সেই ঈশ্বরের শরণাপন্ন হই সব সময়। দেখুন কতগুলো রো, এগুলো পার হয়ে গোল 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 ঘুরে ঘুরে ইউ শেপের সমস্ত ইয়েগুলো এখান থেকে শেষ মুহূর্তে চলে এসেও তারপরেও কত লাইন, মানে লাইন টপকে যখন মন্দিরের সামনে গেলাম, মানে জাস্ট এক সেকেন্ড, মানে গামছা দিয়ে ওরা এমন করে জোরে বাড়ি মারছে, সেই মানে বিশাল জোরে একটা শব্দ হচ্ছে, সেই শব্দটা মানে ভয় পাওয়ার মতো রীতিমতো। যাই হোক, কোনো রকমে জলটা ওপর থেকে ঢেলে প্রণাম করা কিংবা কিছু কিংবা ছবি তোলা কিছুই না, সব ছবি তোলা তো নিষেধই, ওখানে তো ফোন নিয়ে ঢুকতেই দেয় না ভেতরে। যাই হোক, আমি তো ফোনটা লুকিয়ে ফেলেছিলাম। তারপরে আস্তে আস্তে ওখান থেকে কোনো রকমে দিদিকে যে বার করে নিয়ে আসতে পেরেছি, এটাই আমার মানে সত্যি কপাল ভালো, কারণ দিদি তো একটুখানি ভীষণ নরম টাইপের, ও অসুস্থ হয়ে পড়ে। তা যাই হোক, ভালোভাবেই ঠাকুরের ইচ্ছাই হয়তো ভালোভাবে ফিরিয়ে নিয়ে এসেছি। তারপরে বাইরে এসে, বাইরে জামাইবাবু দাঁড়িয়েছিল, জামাইবাবু বয়স্ক মানুষ, বললাম যে না আপনি পারবেন না, মানে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা লেগেছে এইটুকু সময় শুধু কয়েক সেকেন্ড ঠাকুর দর্শনের জন্য। তো এত ভিড়, এত ভিড়, তো রবিবার ছিল তাই এত ভিড়, আর সোমবারে তো শুনেছি ওখানে ঢোকাই যায় না, এত ভীষণভাবে ভিড় হয়। তো যাই হোক, জামাইবাবুকে খুঁজছি আমরা, ওখানে চটি রাখা ছিল বাইরে, চটি আনবো, সে চটি আনতে গেলাম। চটি আন চটি নিয়ে এসে তারপরে হাত পা ধুয়ে ওখান থেকে মন্দির প্রাঙ্গণটা দেখুন সুতো দিয়ে বাঁধা আছে এখনও, সেই শিব পার্বতী সামনাসামনি মন্দিরের দুটো চূড়া। সেই মন্দিরের চূড়ায় বসে না এক ভদ্রলোক কী যেন করছেন, ওই যে চূড়ায় মন্দিরে দেখা যাচ্ছে, মন্দিরের চূড়াটায় বসে সুতো বাঁধছেন না কি অভিজ্ঞতা হলো।
এটা একটা ভালো অভিজ্ঞ।
অনেক কষ্টে বাইরে বেরিয়ে আসলাম, দিদি গরুকে আদর করছে, গাড়িতে উঠলাম, ফের বৃষ্টি।